হরে কৃষ্ণ হরি বল। সবার চরণে প্রণিপাত নিও। আর একটা ছোট বিদ্যে দিই, চমৎকারী বিদ্যা, হ্যাঁ, মানুষের ভালো কাজে লাগবে, একেবারে মহা চমৎকারী বিদ্যা। এই যে মানুষের চলতে পথে কাইটে নখ উল্টে যায়, কাইটে যায়, হাসুয়া কাছে কত প্রকারে না, হাসপাতালে জাতি জাতি অনেক রক্ত পড়ে যায়। এই বিদ্যা যার জানা থাকবে তুরন্ত ওই কাটা জায়গার রক্ত তুরন্ত মিনিটের মধ্যে, মিনিটও লাগবে না, পলকের মধ্যে বন্ধ করে দেওয়া যাবে। পলকের মধ্যে যেরম কাটা হোক, যদি এই বিদ্যা জানা থাকে কাটা জায়গার রক্ত চোখের পলকে বন্ধ করে দিতে পারবে। কি করতে হবে? মন্ত্র দেখো, মন্ত্রে সুন্দর করে মুখস্থ করিয়া ধূপ দ্বীপ জ্বালিয়ে বাবার মন্দিরে বসে একশো আটবার জপ করে নেওয়া, একবার করে নেওয়া, লাইফ টাইম কাজ করতে পারবা। অতিরিক্ত ভালো বিদ্যা। কেন এসব বিদ্যা আমার পরে আমার এক মামা প্রয়োগ করছিল, কাটে গেছে দাপনায় খানিক, এই যে ঝরঝরাইয়া রক্ত পড়তেছে, মামা সামনে ছিল, কয় বাবা দাঁড়া দি, দেখি দি কেমায় রক্ত পড়ে। মন্ত্র জপ সিদ্ধ হয়ে গেল, একশো আটবার জপ করে নিলেই চৈতন্য সিদ্ধ না চৈতন্য, মন্ত্রের অর্থাৎ নিজের মনে আর মন্ত্রের সাথে চৈতন্য করে নিতে হয়। ওই যে মানুষে কয় ওই অমুক তমুক এত লক্ষ তত লক্ষ জপ করো না, মন্ত্রের চৈতন্য অর্জন করতে প্রত্যেকটা মন্ত্রের। আমি চৈতন্য অর্জন করছি, তুমি দেখতেছো তোমার তোমার চৈতন্য অর্জন করতে হবে। কেন এই যে কিছু বর্তমান আছে দেখি, হুম জিন আছে আমার দ্বারে, এমন এত টাকা লাগবে তোমারে জিন দিয়ে দেবো, পরি আছে তোমারে পরি দিয়ে দেবো, পাইছি অনেক, হ্যাঁ আমার দ্বারে চন্ডালের আর সিদ্ধ করা আছে তোমারে দিয়ে দেবো, কাছে আমার দ্বারে অনেক। তাহলে এগুলো হয় না। আমি সিদ্ধ সাধন করবো সেটা আমার ব্যক্তিগত জিনিস, আমার মুখে আমার মনের থেকে আমার নিঃশ্বাস বায়ুর দ্বারা আমার অন্তরাত্মার শব্দ উচ্চারণ হয়েছে মন্ত্রস্বরূপ। আমি সিদ্ধ করে আর একজনের দেবো, সে তার কথা কেন শুনবে? শুনবে না কোনোদিনও। এই জন্য মন্ত্রের নিজের মনের সাথে চৈতন্য সম্প্রদান করে নিতে হয়। এর জন্য নিয়মিত নিচে একশো আটবার জপ করলে বেস্ট। তবে লক্ষ্য যেন ভ্রষ্ট না হয়, ফলের আশায় মন্ত্র জপ না, ফলের আশায় কোনো জিনিস করবা না, তাহলে সে ফল কোনোদিনও পাওয়া যাবে না। কর্মের আশায় যে আমি কর্ম করতে বসে কর্ম সম্পূর্ণ করব, অবশ্যই ফল পাওয়া যাবে। এই মন্ত্রটা জপে নিলে যখনই তোমার সামনে কারো কাটে গেছে দেখতেছ, হ্যাঁ ছোট বড় যেরকমই কাটা হোক, বিদ্যা তোমার জানা আছে, ওই তিনবার পর পর তিনবার, একবার তিনবার মন্ত্র জপ করবা, তোমার গালের তে খানিক সু থ্যাপ থোপ নালা পোলা নালা দোলা বাইর করে ওই কাটা জায়গায় লাগাই দেবা, এ মাথা ও মাথা, এভাবে তিনবার করবা। দেখো তুরন্ত একবার করলে রক্ত বন্ধ মানে কম হয়ে যাবে, তিনবারে তিন ভাগ হবে, দুইবারে তিন ভাগ হবে, তিনবারে পূর্ণ রক্ত বন্ধ হয়ে যাবে। তো চোখের পলক লাগে, দুই আর চার পাঁচ দশ সেকেন্ড লাগে, একেবারে তুরন্ত কাজ করবে, এদিক ওদিক টাইম নেবে না, এক সেকেন্ডও টাইম নেবে না। যখন তোমার তিনবার থুতু দেওয়া যাবে, মানে আর খ্যাক খক করে খানিক চপ চপ বাইর করে ওই জায়গা দিয়ে থুতু ছিটাই দিয়ে গলা দিয়ে দেবা, দেখো যে রক্ত বন্ধ। এই প্রভু পরমেশ্বরের পরমাত্মার মহা শক্তি আমাদের জন্য জগতের বুকে থুয়ে গেছে। ওই বই পুস্তকে খুঁজলে তো সব জিনিস পাওয়া যাবে না, গুরু খোঁজা লাগবে। গুরু আছে, গুরু জগতে। আর গুরুর কাছে গুরুত্ব গুরুত্ব মহা গুরুত্ব গোপন জ্ঞান আছে। এর কয় জ্ঞান। আর জ্ঞান হলি গুরুর থেকে পাবো জ্ঞান, জ্ঞানের থেকে হবে আমার কর্ম, কর্মের দ্বারা যে গুণ প্রচারিত হয় তারে কয় গুণ। বই খাতাতে মন্ত্র কিনে আর গুণ দেখান, গুরুর থেকে যদি কিছু বিদ্যা জ্ঞান অর্জন করা যায় সেটাই গুণ দেখা যায়। তাই এই মহাবিদ্যা দিলাম, জগতের মঙ্গল করবা। এর বিনিময়ে এর বিনিময় কি কিন্তু কেউ দুইটা পয়সা খাবা না বাপু। কি বলে দিতে পারো যে ভাই তোর যদি ভালো লাগে যা তুই কোনো মন্দিরে একটু ধূপ দ্বীপ জ্বালাই দিয়ে, বা কোনো গরিব দুঃখের দুঃখীরে তুই যা পারিস তাই দিস, কিন্তু পয়সা এক কখনোই নেবা না। এই রক্তবন্ধের কাটা জায়গার রক্তবন্ধের ব্যাপারে হুম ওই সংকল্প আনবাই না। যদি ওই সংকল্প আনবা তাহলে কিন্তু কামই করবে না। নিঃস্বার্থে, একদম নিঃস্বার্থে করে দেওয়া, দেখবা যে তৎকালীন এ হ্যাঁ টাইম নেবে না। ওই যে লতা ফিরানে মন্ত্র দিছি ও ও তো তো ধরো টাইম নেবার পারে, এত টাইমই নেবে না। সঙ্গে সঙ্গে খালি মন্ত্রের মুখস্থ করে নেবো, একশো আটবার জপ করে নেবো, ব্যাস থাকলো তোমার কাছে অস্ত্র। যখন লোকের এরকম বিপদ দেখবা, দেখো হাঁটতে বসতে অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট, অনেকের সামনে আসছে অ্যাক্সিডেন্ট আসছে, রক্ত পড়ে গেছে, বন্ধ করার মানুষ অনেক দেখছি। তাই বিদ্যা জানা থাকলে এইভাবে মানুষে ওই রক্ত খরনের থেকে, হ্যাঁ এই বিপদের থেকে বাঁচাই দেওয়া যায়। তারপর সে হাসপাতালে গেল, রক্ত পড়া বন্ধ হলো, ব্যথাও বন্ধ হয়ে যাবে, ব্যথাও থাকবে না, ভালো ব্যথাও বন্ধ হয়ে যাবে, রক্ত পড়ার ব্যথা বন্ধ হবে। তারপর হাসপাতালে যেয়ে ডাক্তার দেখাইয়া সেলাই মেলাই করে গা গো শুকাই গেল, হয়ে গেল। জয় রাধে, নমস্কার, হ্যাঁ ভালো থেকো সবাই। বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। জয় রাধে।